আসসালামু আলাইকুম। এবছরের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের দ্বিতীয় পর্ব। তো আমরা বারবারই বলছি যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষার জন্য সাম্প্রতিক খুবই গুরুত্বপূর্ণ। তো এই সাম্প্রতিক কোথা থেকে আসবে, কিভাবে আসবে, কোনটা আসবে, কোনটা আসবে না, কোনটা পড়ব, কোনটা পড়ব না, এরকম প্রচুর প্রশ্ন শিক্ষার্থীরা আমাকে করেন। তো আমি তাদের সাজেশন দিয়েছি যে তোমরা সাম্প্রতিক নিয়ে কোনো চিন্তা করবে না, আমরা আলোচিত এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু ইস্যু যেখান থেকে প্রশ্ন হয় প্রত্যেক বছর, বিসিএস থেকে শুরু করে যত বাংলাদেশে পাবলিক পরীক্ষা আছে সব জায়গায় একই জায়গা থেকে প্রশ্ন হয়। তো তারই ধারাবাহিকতায় আমরা তোমাদের জন্য কাজ করছি। কোথায় থেকে সাম্প্রতিক আসবে, কোনটা পড়ব, শুধু ওইটুকু জানলেই হবে, বিস্তারিত পড়ার দরকার নাই। আর বাজারে কিন্তু সাম্প্রতিকের প্রচুর বই, এই সকল বইয়ের ফাঁদে কিন্তু পা দেওয়া যাবে না, কেননা তুমি পড়লে তোমার আসল জিনিস পড়া হবে না, অপ্রয়োজনীয় অনেক তথ্য তুমি পড়ে ফেলবে, যেটা তোমার এই তিন মাসের জন্য অনেক কঠিন হয়ে যাবে মনে রাখা। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সাম্প্রতিক সময়ে আলোচিত সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের সংবিধান নিয়ে, যে সংবিধানের যে আমরা জানি একটি দেশের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা দলিল সেটা হচ্ছে সর্বোচ্চ আইন আমাদের সংবিধান। তো একটি দেশের নাগরিক এবং দেশের সরকার সবাই কিন্তু সংবিধান মান্য করতে বাধ্য। যদি কেউ সংবিধান মান্য না করে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও নিয়মকানুন সংবিধানের মধ্যে আছে। সংবিধান অনুযায়ী প্রত্যেকটা দেশে আমরা জানি বিচারপতি থাকে। তো এই বিচারপতিরা বিভিন্ন সময়ে দুর্নীতিতে লিপ্ত হয়, বিভিন্ন স্বজনপ্রীতিতে তারা জড়িয়ে পড়ে, অসদাচরণ এবং অসামর্থ্যের কারণে তাদেরকে কিন্তু অপসারণ করার প্রয়োজনীয়তা দেখা দেয়। তো এখন এই বিচারপতিদের অপসারণ কিভাবে করা যায়, কোন প্রসেসে তাদেরকে অপসারণ করা যায়, সেই বিষয়ে আমাদের সংবিধানের ছিয়ানব্বই নং অনুচ্ছেদে কিন্তু বিস্তারিত বলা আছে। তো সাম্প্রতিক সময়ে এই বিষয় নিয়ে খুবই আলোচনা হচ্ছে এবং এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, তো এটা আসলে কি, এটা জানতে হলে আমাদের একটা বিষয় ক্লিয়ার হতে হবে যে একটি দেশের বিচারপতিকে অপসারণ করার যে পদ্ধতি সেটা সংবিধানে লিপিবদ্ধ করা আছে। তো এখন সেটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সংশোধনী হয়। তো আমাদের উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান ছিল সেই সংবিধানে বলা ছিল যে বিচারপতিকে অপসারণ করার ক্ষমতা থাকবে জাতীয় সংসদের হাতে। অর্থাৎ জাতীয় সংসদের যে সদস্য আছে সেই সদস্যদের দুই তৃতীয়াংশ ভোটের মাধ্যমে কোনো বিচারপতিকে অভিশংসন করা যাবে, অর্থাৎ অপসারণ করা যাবে। তো তারপরে আমরা হঠাৎ করে দেখলাম যে বঙ্গবন্ধুর আমলে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি আলোচিত এবং বিতর্কিত একটা সংশোধনী হয়, সেটা হচ্ছে সংবিধানের চতুর্থ সংবিধানের চতুর্থ সংশোধনী। তো এই চতুর্থ সংশোধনীটা ছিল সবচাইতে আলোচিত এবং বিতর্কিত, এবং আওয়ামী লীগ সরকার এটাকে বলেছিল এটা দ্বিতীয় বিপ্লব। তবে অন্যান্য দল এটা নিয়ে অনেক সমালোচনা করে। এই চতুর্থ সংশোধনীর মাধ্যমে সংসদীয় পদ্ধতির পরিবর্তে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়। তারপরে আমাদের ওই সময় তৎকালীন সময় দেশের সকল বিরোধী দলীয় রাজনৈতিক দলকে কিন্তু নিষিদ্ধ করা হয় এবং একটি জাতীয় দল প্রতিষ্ঠা করা হয়, সেটা হচ্ছে বাকশাল। সেই আলোচিত সংশোধনীতে আবার আমাদের এই যে বিচারপতিদের অপসারণের ক্ষমতা যে জাতীয় সংসদের হাতে ছিল সেটা বিলুপ্ত করে রাষ্ট্রপতির হাতে নিয়ে আসে। অর্থাৎ রাষ্ট্রপতি ইচ্ছা করলে বিচারপতিকে অপসারণ করতে পারবে যে কোনো সময়। তো পরবর্তীতে উনিশশো উনআশি সালের পঞ্চম সংশোধনী হয়। পঞ্চম সংশোধনীতে এসে বলা হলো, এটাও আলোচিত একটা সংশোধনী, এখানে ইনডেমনিটি যে অধ্যাদেশ সেটা বৈধতা পায়। তারপরে সকল সামরিক আইন প্রবিধান এগুলোর বৈধতা দেওয়া হয়। তারপরে এই সংশোধনীতেই যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলটা নিয়ে আসা হয়। অর্থাৎ যে চতুর্থ সংশোধনীতে বিচারপতি অপসারণের ক্ষমতা ছিল রাষ্ট্রপতির হাতে, আর বাহাত্তরের সংবিধানে ছিল বিচারপতি অপসারণের ক্ষমতা জাতীয় সংসদের হাতে। তো পঞ্চম সংশোধনীতে এসে বলা হলো যে না, রাষ্ট্রপতির হাতেও ক্ষমতা থাকবে না, সংসদের হাতেও থাকবে না। তারা একটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করলো যে বিচারপতিদের অপসারণ করার জন্য একটা তিন সদস্যের একটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করা হবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে তিন সদস্য, তিনজন সদস্য। তো এই তিনজন সদস্য কিন্তু পরীক্ষায় আসার মতো যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সদস্য কয়জন? তিনজন। তিনজন কারা? একজন থাকবে প্রধান বিচারপতি, আর দুইজন সুপ্রিম কোর্টের বা আপিল বিভাগের, অর্থাৎ বিচার ব্যবস্থার যে জ্যেষ্ঠ দুইজন প্রবীণ বিচারক, এই দুইজন নিয়ে আর প্রধান বিচারপতি নিয়ে তিনজন নিয়ে একটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল থাকবে। এবং এই কাউন্সিলের মতামতের উপর ভিত্তি করেই কিন্তু বিচারপতিদের অপসারণ করা যাবে, এরকম একটা বিধান করা হয়। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর দুই হাজার চোদ্দ সালে ষোড়শ সংশোধনী আনা হয়। এই সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগ সরকার আবার বিচারপতি অপসারণের ক্ষমতা দেওয়া হয় সংসদের হাতে, অর্থাৎ আবার সংসদের সংসদ সদস্যদের দুই তৃতীয়াংশ ভোটের মাধ্যমে বিচারপতিকে অপসারণ করা যাবে, এরকম একটা বিধান করা হয়। তারপর থেকে অনেক মামলা হয় এটার বিরুদ্ধে। তো এটা কেন আমাদের আলোচনার বিষয়? কেননা গত মাসে অক্টোবরের বিশ তারিখের দিকে কোর্ট রায় দেয় যে আলোচিত সেই ষোড়শ সংশোধনীটা বাতিল এবং অবৈধ ঘোষণা করা হয়। অর্থাৎ এখন আর বিচারপতি অপসারণের ক্ষমতা জাতীয় সংসদের হাতে নেই, আবার পুনরায় সেই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতেই চলে গেল। অর্থাৎ এখন বিচারপতি অপসারণ করতে হলে তিন সদস্যের সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশের মাধ্যমে বিচারপতিদেরকে অপসারণ করা হবে। তো এখন সমস্যা কি ছিল? জাতীয় সংসদের হাতে দিলে কি সমস্যা হতো? সেখানে বলা হয়েছে যে আমাদের সংবিধানে একটা আলোচিত অনুচ্ছেদ আছে, সেটা হচ্ছে সত্তর নং অনুচ্ছেদ। তো এই অনুচ্ছেদে কি আছে? এই অনুচ্ছেদকে অনেক ফ্লোর ক্রসিং বলা হয় অনুচ্ছেদের শিরোনামকে। অর্থাৎ সংবিধানের সত্তর নং অনুচ্ছেদে বলা আছে যে সংসদে যখন কোনো বিল পাশ হবে, সেই বিলের পক্ষে বিপক্ষে ভোট দেওয়ার সময় অবশ্যই নিজ দলের পক্ষে ভোট দিতে হবে। অর্থাৎ নিজ দলের বিপক্ষে ভোট দিলে ওই সদস্যের সদস্যপদ বাতিল হয়ে যাবে। অর্থাৎ একজন এমপি যে দলের হয়ে নির্বাচিত হয়ে সংসদে যাবে, ওই দল ভুল করুক, ভালো কিছু করুক বা দেশের স্বার্থে কিছু করুক বা না করুক বা অবৈধ কিছু করুক, যাই করুক না কেন, সেটার পক্ষেই কিন্তু ভোট দিতে হবে, সেটা বলেছে আমাদের সংবিধানের সত্তর নং অনুচ্ছেদ। সেই হিসেবে যে বিচারপতি অপসারণ তো আমাদের সরকার প্রধান ইচ্ছা করলে সংসদে বিল করলো, তারপরে সদস্যরা তার পক্ষে ভোট দিয়ে একটা বিচারপতিকে অপসারণ করে দিল। তো এই যে একটা ভয় থাকে, এই জন্য কিন্তু আমাদের এই ষোড়শ সংশোধনীটাকে গত মাসে বাতিল করে দেওয়া হয়েছে। এখন আবার সেই আমাদের সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে, সেখানে এর মাধ্যমেই আমাদের বিচারপতিকে অপসারণ করা হবে। তো এটা যেহেতু আলোচনা এসেছে গত মাসে, এই জন্য এখান থেকে প্রশ্ন হওয়ার কিন্তু অনেক সম্ভাবনা রয়েছে। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, তারপরে মেডিকেল, তারপরে বিসিএস, ব্যাংক, প্রাইমারি, যত পাবলিক পরীক্ষা আছে সব জায়গায় কিন্তু সংবিধান থেকে প্রশ্ন হয়। তো এখন এত সংবিধানের এত অনুচ্ছেদ তো আসলে মুখস্থ করা সম্ভব না। আমাদের সতেরোটা সংশোধনী রয়েছে, একশো তিপ্পান্নটা অনুচ্ছেদ রয়েছে, এগারোটি ভাগ রয়েছে, সাতটি তফসিল রয়েছে। তো এতগুলা কিন্তু মুখস্থ করা সম্ভব না। তো আমার মনে হয় যেহেতু আলোচিত এই এই সংশোধনী, চারটি তিনটি সংশোধনী, সেটা হচ্ছে চতুর্থ সংশোধনী, পঞ্চম সংশোধনী আর হচ্ছে ষোড়শ সংশোধনী। তো এই সংশোধনীগুলো থেকে বিস্তারিত প্রশ্ন আসতে পারে। তারপরে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল নিয়ে প্রশ্ন আসতে পারে, এটা কোথায় আছে? এটা হচ্ছে আমাদের সংবিধানের ছিয়ানব্বই নং অনুচ্ছেদে আছে। তারপরে আমাদের সংবিধানের যে বিচার বিভাগের যে ভাগ, এগারোটি ভাগের যে ভাগ, সেই ভাগ থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। তো আমার মনে হয় যে এখান থেকে প্রশ্ন আসবে, যেহেতু আলোচিত একটা ইস্যু, তো সবারই পড়তে হবে। ধন্যবাদ সবাইকে।